হ্যাঁ হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, it's me yoursomi and another my new blog. Guys, আজ কদিন ধরে দেখছি একটা রিলস খুব ভাইরাল হচ্ছে, ওই যে আটা, আটার উপরে পেট্রোল, তারপরে একটা বোম মেরে যে ধড়াম করে উঠছে। ভিডিওটা করতে চলেছি, সেজন্য আমার কাকু আছে, এখানে আমার ভাই আছে, এখানে আমার বিটা আছে। তো আমি কাকুর সাথে আপাতত এখন নাজিরপুরে যাব পেট্রোল আনার জন্য। ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
হ্যাঁ, এটা ফাইভ
চলো
আপাতত একটা জিনিস দেখে খুব ভালো লাগছে যে আমরা নাজিরপুর বাজারে যে বাজারটাই করতে যাই না কেন এই ভাইরাল প্রেম বাজার দিয়ে আমাদেরকে যেতে হয়। হ্যাঁ, দিন দিন যেন এই প্রেম বাজারটা ভাইরাল হয়ে উঠছে। এখানে প্রায় মানুষ ভিডিও বানানোর জন্য প্রায় হাজার দু হাজার লোক এখানে আসে।
কাকু, একটা বোতল ফতল খুঁজতে হবে।
হ্যাঁ বন্ধুরা, বোতল খোঁজার একটাই কারণ যে পেট্রোল নেওয়ার জন্য আমরা সঙ্গে করে কোনো জিনিস নিয়ে আসিনি, সেজন্য আশেপাশে খুঁজতে হচ্ছে যে কোথাও বোতল পড়ে আছে কিনা।
হ্যাঁ হয়ে যাবে তো, হয়ে যাবে তো।
অনেক খোঁজাখুঁজি পর বোতল পেয়ে গেছি, এখন যাওয়া যাক পেট্রোল পাম্পের জন্য।
ওই দিকটা যায় ফাঁকা।
হ্যাঁ ওই দিকটা চলো।
পেট্রোল নিয়ে বাড়ি আসার পথে হঠাৎ আমার সাবস্ক্রাইবদের সাথে দেখা।
হাই গাইস, তোদেরকে দেখলাম ভিডিও করতে, সে নয়া বাজার না কি তৈরি করলি সব?
নয়া বাজার, হ্যাঁ নয়া
প্রেম বাজার
নয়া
সত্যি জায়গাটা এত ভাইরাল হয়ে গেছে, এখন অচেনা মানুষ এসে বলছে।
দুধ চা দেখে
হাই গাইস, তো আমার কাকা এক কাপ চা খাবে, তো চায়ের অর্ডার দিল। বাবু চা দাও তো এক কাপ এখানে। চাটাও খুবই সুন্দর চা এখানকার।
সত্যি চাটা অসাধারণ হয়েছে একদম। আপনার যদি কেউ চা খেতে আসেন তাহলে নাজিরপুর সোনার বাংলা রেস্টুরেন্টের পাশে এই চায়ের দোকানটায় আসবেন, অনেক ভালো চা বানায়, খুব সুন্দর একদম, সেই লাগছে একদম।
ছোট্ট একটা টিফিন করে এখন রওনা দিচ্ছি আমরা বোম কেনার উদ্দেশ্যে।
আমাদের এখন সব কিছু রেডি, কাকু আছে, লিটন ভাই শুদ্ধ আছে আমাদের। আর এই দেখো আমাদের সেই
বাবাখালী মোড়।
যন্ত্রপাত্র এগুলা। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না গাইজ, কিছু মনে করো না, হ্যাঁ কালো কালো মানুষ তো সেজন্য। আপাতত রেডি এখন। এখানে আছে আটা, এখানটা এটা বোম আর এটা সে পেট্রোল।
সব কিছু রেডি হওয়ার পর এখন আমি কাজে লেগে পড়েছি ভিডিও বানানোর জন্য।
একবার হবে না বলে দুবার দুবার লেগে আর একটু দিয়েছি।
এটা কি রে?
আটা এটা সব রেডি। লিটন ভাই তুমি প্রস্তুত থাকবে কি নাই এই বোমটা ধরানোর জন্যে?
ঠিক আছে,
লাইট আছে তো?
ভয়ে দৌড় মেরে পালিয়ে যেতে মন যাবে আমার।
না না কিছু হবে না, এখানে দাঁড়াও, এখানে এখানে দাঁড়াও, কিছু কিচ্ছু হবে কিচ্ছু হবে না, বাস্ট ফাস্ট কিছু হবে না, একটু দূরে থাকো।
এই বাসটা সব গায়ে
হ্যাঁ এখানে থাকো, এখানে থাকো।
ধরিতে পালিয়ে যাবো,
ধরি তুমি পালিয়ে যাবা, তুমি ধরিতে পালিয়ে যাবা। মোটরসাইকেল মোটরসাইকেল এসে ডিস এ তো লাইট লাও, আমার পকেটে লাইট আছে, লাও।
থেকে ফেল দিলে হবে না?
না বলবে ফেলো না, লাইট দিয়ে ধরে পালিয়ে যাবা।
এই পেট্রোল টেনলে না দেখি।
না না অসুবিধা নাই, লাও।
এটা একটু সিরিয়াস কাজ হতে চলেছে, যেহেতু আগুন আর পেট্রোলের ব্যবহার করছি সেজন্য সবাই ভয় পাচ্ছে।
রেডি সব রেডি আছো? লাও ধরাও তুমি, লিটন ভাই ধরাও, আর তুমি হাতটা লাগবে। হ্যাঁ পালিয়ে যাবা তুমি, ওইদিকে পালিয়ে যাবা। হ্যাঁ যেমনি তেমনি। হ্যাঁ যা কাজে হেল না।
সরি গাইজ, দোকানে গিয়ে আমি একটু কিপটুমো করেছি, টাকা না থাকার কারণে আমি দু টাকা দামের চকলেট বোম নিয়ে এসেছি, যেহেতু এখানে বড় বোমের দরকার ছিল। যাই হোক, প্রথমকার বোমটা একটু খারাপ ছিল, সেজন্য আমরা দ্বিতীয়বারের জন্য প্রস্তুত নিচ্ছি।
আছে আছে আরেকবার লাস্ট ট্রাই, দুটো বেম এক জায়গায় করবো এবার। একবার মিশন ফেল হয়ে গেল আমাদের আপাতত, সেজন্য লাস্ট ট্রাই এটাই। আটাও শেষ, আর আমাদের এটাই পেট্রোলও নাই বেশি, এটা লাস্ট ভিডিও।
প্রথম বোমটা না ফাটার কারণে আমরা আবার দ্বিতীয়বার প্রস্তুতি নিচ্ছি।
ধরে দি পালিয়ে যাবা, হ্যাঁ পালিয়ে যাবা, ধরে দি, ধরো ধরো ভালো করে ধরো। হ্যাঁ সহ্য সহ্য কাকু রেডি? হ্যাঁ হ্যাঁ মিশনটা ফেল হয়েছে বলে রাগ করে কাকু সব ছিটিয়ে দিয়েছে।
এখন কিচ্ছু করার নেই, এখানে অ্যাকশনটা নিয়ে নে।
তো গাইজ আমাদের ভিডিওটা সম্পূর্ণ হলো না, কারণ মানে দেখতে যতটা ভালো লাগে ততটা একদমই বাস্তবে নয়। এসব ভিডিও তোমরা কেউ করতে চাও না, বেকার একদম ঘৃণা লাগছে। তো ভিডিও এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।